আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, গুরুত্বপূর্ণ যে বিষয়টি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে সেটি হচ্ছে যে বিশ্ব পরিমণ্ডলে ডক্টর মোহাম্মদ ইউনূসের মিথ্যাচার জাতির জন্য লজ্জাজনক নয় কি? প্রসঙ্গ ডিসেম্বরের মধ্যে নির্বাচন। প্রকৃত সত্য উন্মোচনের চেষ্টা থাকবে এই ভিডিওটির মাধ্যমে। ঘটনার সূত্রপাত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানে নিক্কেই ফোরামে বলেন, সব দল নয়, শুধু একটি দল নির্বাচন চায় ডিসেম্বরে। তিনি বিএনপিকে উদ্দেশ্য করেই এই কথাটি বলেন। এ কথাটা যে সত্য নয় তথা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা, তাই দেখানোর চেষ্টা থাকবে বিভিন্ন তথ্যপত্রের মাধ্যমে এই ভিডিওটিতে। যারা দেখছেন অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, অনুরোধ রইল। শুরুতেই যে প্রমাণটির কথা বলছি সেটি হচ্ছে যে বিএনপির ডিসেম্বরে নির্বাচনের দাবির সঙ্গে একমত এলডিপি ও বারো দলীয় জোট। এই খবরটি প্রকাশিত হয় জাতীয় দৈনিকে আপনার বিশে এপ্রিল দুই হাজার পঁচিশে। প্রায় সব দলই চায় ডিসেম্বরের মধ্যেই নির্বাচন। এ কথাটি বলছিলেন এলডিপির মহাসচিব এবং এই খবরটিও আপনার জাতীয় দৈনিক সমকালে প্রকাশিত হয়। কাজেই যদি আমি ধরে নেই এলডিপি সহ বারো দলীয় জোট, তাহলে এখানে কিন্তু আপনার তেরোটি রাজনৈতিক দল হয়ে যায়। যে কথাটি বলছিলেন যে একটি মাত্র দল নির্বাচন চাচ্ছে ডিসেম্বরে, এখানেও কিন্তু সেটি মিথ্যা প্রমাণিত হলো। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বিষয়ে বিএনপির সঙ্গে একমত হেফাজত, এই খবরটিও আপনার জাতীয় দৈনিকে প্রকাশিত হয় ছয় এপ্রিল দুই হাজার পঁচিশে। যারা এই খবরটি বিস্তারিত পড়তে চান অবশ্যই সার্চ দিলেই পাবেন এই তারিখ অনুযায়ী। ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন চায় গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ বলছিলেন এবং এই খবরটিও প্রকাশিত হয় পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ। এতেও প্রমাণিত হয় একের অধিক রাজনৈতিক দল নির্বাচন চাচ্ছে ডিসেম্বরে তথা ডিসেম্বরের মধ্যে। ডিসেম্বরের আগেই নির্বাচন চায় বাম দলগুলো। বিএনপির সঙ্গে বৈঠক শেষে তারা জানান যে তারা ডিসেম্বরের আগেই নির্বাচন চায়। আর এই খবরটি প্রকাশিত হয় একুশ এপ্রিল দুই হাজার পঁচিশে এবং তেরো তারিখে, এপ্রিলের তেরো তারিখে বাম দলগুলো ঘোষণা করে তারা নির্বাচনের দাবিতে মাঠে আন্দোলনে নামবেন। সরকারকে দ্রুত নির্বাচনে বাধ্য করা তাদের লক্ষ্য। কাজেই এই খবরটি জাতীয় দৈনিকে যেটি প্রকাশিত হয়েছে এতেও প্রমাণিত হয় যে শুধু বিএনপি নয়, বিএনপি ছাড়াও আরো অধিক দল নির্বাচন চায় ডিসেম্বর তথা ডিসেম্বরের আগে।
প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক, নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ চাওয়া হয়েছে, বলছিলেন জুনায়েদ সাকি। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের কথা জানান যে নির্বাচনের সুনির্দিষ্ট রুট ম্যাপের কথা তিনি তাকে জানান এবং দাবি করেন। দ্রুত নির্বাচন চায় ইসলামী ঐক্যজোট। এ খবরটি প্রকাশিত হয় বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশে জাতীয় দৈনিকগুলোতে। অন্তর্বর্তী সরকার নির্বাচন নিয়ে গড়িমসি করছে সিপিবি। সিপিবির অভিমত কিংবা তারা অভিযোগ করছে যে অন্তর্বর্তী সরকার নির্বাচন আপনার নিয়ে গড়িমসি করছে। এই যে তথ্য উপাত্তগুলো উপস্থাপন করা হলো এবং জাতীয় দৈনিকে প্রকাশিত তথ্যগুলো, যদি জাতীয় দৈনিক এই তথ্যগুলো ভুলভাবে প্রকাশিত হয়ে থাকে, অসত্য হয়ে থাকে, তাহলে যে তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম তার জন্য দুঃখ প্রকাশ করছি। আর যদি এই তথ্যগুলো সঠিক হয় তাহলে দেখা যায় শুধু বিএনপি নয়, বেশিরভাগ রাজনৈতিক দলই আপনার ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে তথা ডিসেম্বরের আগেও নির্বাচন চাচ্ছে। তাহলে একটি দল ডিসেম্বরে নির্বাচন চায়, সবগুলো দল নয়। যিনি এ কথা বলছেন তাহলে জাতির উদ্দেশ্যে তিনি তার এই মিথ্যাচারের জন্য বা অসত্য তথ্যের জন্য জাতির কাছে তার কি করা উচিত, কি বলা উচিত, সেটি আপনাদের বিবেচনায় রেখে দিলাম। তবে আমার ব্যক্তিগত যে অভিমতটি সর্বশেষে আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে যে আমার মনে হয় যে এটা আমার ব্যক্তিগত মনে হয় যে এটি হয়তোবা আপনার মিথ্যাচার নয়, এটাকে আমি মিথ্যাচার বলতে চাচ্ছি না। আমার মনে হচ্ছে যে এটা বার্ধক্যজনিত কোনো কারণ হতে পারে, যে তিনি তার যে বয়স হয়েছে তিনি হয়তোবা তার স্মৃতিশক্তি লোপ পেতে পারে এই বার্ধক্যজনিত কারণে। এট এ গ্ল্যান্স তিনি হয়তোবা সবকিছু মনে রাখতে পারছেন না যে তার কাছে কোন কোন দল নির্বাচনের জন্য দাবি জানিয়েছে, কোন কোন দলের সাথে তার বৈঠক হয়েছে এবং বৈঠকে ডিসেম্বরের মধ্যে কে কে নির্বাচন চাচ্ছে, এই যে তথ্য উপাত্তগুলো তার মেমোরিতে তিনি হয়তোবা সংরক্ষণ করতে পারছেন না, কিংবা যদিও সংরক্ষণ করতে পারছেন কিন্তু সেখান থেকে আবার তিনি ফিডব্যাক পাচ্ছেন না, মানে সঠিক সময়ে যে তথ্যটা দরকার সেই মস্তিষ্ক থেকে রেসপন্সটা মনে হয় সঠিক সময়ে আপনার হচ্ছে না। এটা বয়সের কারণে হয়ে থাকে, অনেক কিছুই বার্ধক্যজনিত কারণে বা বয়সের কারণে মানুষ ভুলে যায়, মনে করতে পারে না, কিংবা স্মৃতিটা ততটা সক্রিয় নয়, কিংবা মস্তিষ্ক সেই যৌবন উদ্দীপনা বা একজন যুবকের মস্তিষ্কের মতো সাড়া দেয় না কিংবা কাজ করে না, এমনটাই হয়তোবা হতে পারে। যদি এমনটাও হয় তাহলেও আপনার জাতির কাছেও বলা দরকার যে তার এই বার্ধক্যজনিত হয়তোবা কোনো স্মৃতিশক্তি বা স্মৃতিচারণে বা স্মরণশক্তি যে লোপ পেয়েছে, এটাও জানানো দরকার। আর এরকম একটা দায়িত্বশীল জায়গায় যদি এ ধরনের আপনার অ্যাট এ গ্ল্যান্স স্মৃতির যদি বিভ্রান্তি হয়, বিভ্রাট ঘটে এবং সেইভাবে মনে রাখতে পারেন না এবং সেটাকে যদি মানসিক চাপ মনে করা হয় এবং সেই মানসিক চাপ মনে করার ফলে যদি স্মরণশক্তি আরও বেশি লোপ পায় কিংবা তিনি আরও রোগাক্রান্ত হন, তাহলে সেই দিকটাও বিবেচনা করা উচিত সর্বোচ্চ মহল থেকে, কিংবা তারও সিদ্ধান্ত নেওয়া উচিত যে এই ব্যাপারগুলো কিভাবে আপনার সমাধানে আসা যায় কিংবা এই নিয়ে কি করা উচিত। আজকের মতো এখানেই প্রকৃত সত্যটা উদ্ঘাটন করার চেষ্টা রইল। আপনারা অবশ্যই দেখবেন, সেই সাথে আপনারাও আপনাদের মতামত জানাবেন যে গণমাধ্যমে প্রকাশিত সংবাদগুলোর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস তথা প্রধান উপদেষ্টার বক্তব্যের কোনো মিল আছে কিনা। প্রকৃত অর্থে আপনার বেশিরভাগ রাজনৈতিক দলই নির্বাচন চাচ্ছে ডিসেম্বরের মধ্যে, আর যারা নির্বাচন ডিসেম্বরের মধ্যে চায় না তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সুরে কথা বলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিকল্পনার সাথে তারা তাল মেলাচ্ছেন। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন যদি ভালো লাগে আপনাদের।